এরা দেখতে অনেক মধু হয়েছে।
মধু ওই মুখে এইগুলো, এই ব্যালেন্স এগুলো খাদ্য, এইগুলো সিল করে কেন বলো তো?
কেন?
যেমন আমরা
বাস কি কি নিয়ে সবার দেখি।
আমাদের খাদ্য আগামী দিনের জন্য বাচ্চাদের জন্য যেমন গুছিয়ে রাখি, এদের এই ঘর পরিপূর্ণ হয়ে গেলে একদম সিল করে দেবে।
আরে ও মন দিয়ে তো গন্ধ দিয়ে মাইকা না মধুরে
আগামীতে বৃষ্টি হবে কি মধু পাবো না, তখন প্রজন্মে যারা আসবে ওরা খাবে
মোম নাও মধু না ফোদে না
মৌমাছি ওদের ব্যবস্থা করে রাখে।
অ্যাডভান্স।
গান গান বলে
কিরা
এই কারণে সিল করা
মান্না ভাই।
আর বন্ধুটা গান গাবেন
মধু কি সবসময় হয়?
না।
এ ছ মাস আর ছ মাস বন্ধ থাকে মধু এটাই আন
অনেক মধু হয়েছে রে।
এই সিল যদি আমি না কাটি, এতে মধু বের করার ক্ষমতা আমার নেই।
হেভি মধু
এখন এই কেটে কখন কাটে? বিকালে?
না
এই একবারে শেষ হবে এখন।
এবারে প্রত্যেকদিন একবার করে।
হুম নেশা এই তোমার এবং দেখ বলতে কিচ্ছু দারুণ ইয়ে।
প্রতিদিন আবার কাটে লাগে না, প্রতিদিন মধু হয় না।